আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাচ্ছি ক্রিস্পি চিকেন ওয়িংস। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের কিন্তু ঝটপট Chicken Fry টা বানাতে হয়। আর আজকের এই উইংসগুলো খুব সিম্পল রেসিপিতে শেয়ার করছি। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট বাচ্চাদের জন্য এরকম ক্রিস্পি উইংসটা রেডি করে দিতে পারবেন, আর অনেক অনেক মশলার দরকার হবে না। উইংসগুলো প্রথমে আমরা ম্যারিনেট করব। এর জন্য আমি এখানে 1/4 কাপ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি সাদা সিরকা। এই উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। সাদা কালো যেটা থাকে ওটাই দিতে পারবেন। এখন এই সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আগে থেকে কেটে নেওয়া চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। মশলাটার উপরে দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। উইংসগুলো আমি আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছিলাম আর টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এখন রেস্টে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 ঘন্টার জন্য। উইংসগুলো ফ্রাই করার আগে অবশ্যই পর্যাপ্ত সময় রেস্টে দিতে হবে, তবে যদি হাতে সময় কম থাকে তাহলে 1 ঘন্টার জন্য হলেও রেস্টে দিবেন। এই উইংসগুলো যত বেশি সময় রেস্টে দিবেন তত খেতে ভালো লাগবে। আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা উইংসটা ফ্রাই করার জন্য ময়দা রেডি করে নিচ্ছি। একটা বড় সাইজের বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া আর 1/4 চা চামচ মরিচের গুঁড়া। এই সব কিছু এখন একসাথে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের ময়দার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এই উইংসগুলো আবারও মশলার সাথে মিশিয়ে ময়দাতে ভালো করে গড়িয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে যত ঘোরাতে থাকবেন তত উপরের পাশটা ক্রিস্পি হবে, তবে বেশিক্ষণ করতে হবে না। একবার করে এরকম গড়িয়ে গরম তেলের উপরে ছেড়ে দিচ্ছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, আর এগুলো দেওয়ার পর চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। তা না হলে দেখা যাবে যে উপরটা তাড়াতাড়ি কালার হয়ে গেছে আর ভিতর থেকে কুক হয়নি। এজন্য গরম তেলের উপরে এগুলো ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ সাথে সাথে কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলো ফ্রাই করে নিচ্ছি। আর এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর একটা সময় দেখা যাবে যে এগুলো সিদ্ধ হয়ে গেছে ভিতর থেকে আর উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো আমাদের ঝটপট চিকেন উইংসগুলো রেডি হয়ে গেছে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু প্রায় সময় এই চিকেন উইংসটা রেডি করতে হয়। ঝটপট বানিয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে যারা রেসিপি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।